কেন্দ্র কিছু জানাচ্ছে না পদূপদীপ করে বলছে আর গ্রামীণ অর্থ মাইক নিচৌ মাইক নিয়ে রাজ্যের বাজেট প্রত্যাশা যাই থাকুক রাজ্যকে আগে ধার নেওয়া বন্ধ করতে হবে দুহাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে ন মাস অতিবাহিত রাজ্য বাজেট তিন লক্ষ কোটি টাকা তার মধ্যে উনআশি হাজার কোটি টাকা বাজার থেকে ঋণ নেওয়া হয়েছে ন হাজার কোটি টাকা কেন্দ্রীয় সরকারের গ্যারেন্টিতে আরবিআই থেকে ঋণ নেওয়া হয়েছে বাইশশো কোটি টাকা আদার সোর্সে ঋণ নেওয়া হয়েছে এবং ভারতবর্ষের মতো মধ্যে দুটো রাজ্য অডিট রিপোর্ট জমা না দেওয়া সত্ত্বেও জিএসটির তাদের যে প্রাপ্য অংশ শুধুমাত্র পাওয়া যাবে এই ক্যালকুলেশন করে নির্মলা সীতারামনজি নাইনটি পার্সেন্ট টাকা পশ্চিমবঙ্গকে দিয়েছে জিএসটি যা যা লাগে তারপরে এই ধরনের কথাবার্তা বলার কোনো মানে হয় না আমরা বুঝতে পারছি রাজ্য সরকার হিমাচল প্রদেশের মতো স্যালারি বন্ধ করার দিকে যাচ্ছে ওই জন্য মুখ্যমন্ত্রী গঙ্গাসাগরে দাঁড়িয়ে চিৎকার করে বলছেন কুম্ভ যদি টাকা পায় আমি কেন টাকা পাব না আর প্রদীপ মজুমদার যদি আজকে আপনাদেরকে বলে থাকেন বোঝা যাচ্ছে যে চরম অর্থনৈতিক সংকটে এরা পড়েছে যে কারণেই আলিপুর চিড়িয়াখানার পশু হসপিটালও বিক্রি করার পরিকল্পনা মমতা ব্যানার্জিরা নিচ্ছে আমি কলকাতা পুলিশের পক্ষ থেকে আমি দেখিনি আমরা যে ফ্ল্যাং দিয়ে মিছিল করছিলাম অর্থাৎ তাজ বেঙ্গলের সামনে এবং পশ্চিম হসপিটালের সামনে ফ্ল্যাঙ্কে কোন চোর তৃণমূলের লোক ছিল আমাকে আমাদের সমর্থকরা বলেছে উল্টো ফুটে গেট সেখানে আমি তো আমার চোখের সামনে নয় দেখার সুযোগও ছিল না কোথায় ঝোপঝাড় জঙ্গলে তারপরে এদিক থেকে যেই যুবকরা তাড়া করলো পতাকা ফেলে মমতা ব্যানার্জির ভাই কার্তিক ব্যানার্জির বাহিনী কোথায় যে পালালো আর খুঁজে পাওয়া গেল না আমি তারপরেও এক ঘন্টা এখানে বিচরণ করছি ন্যাশনাল লাইব্রেরি রিডিং রুম দেখলাম কফি খেলাম সিঙ্গাড়া খেলাম এবং আমার তো মনে হচ্ছে যে নন্দীগ্রামের থেকেও ভবানীপুরটা আমার কাছে খুব ইজি চিকিৎসা পরিষেবা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান সারদা সেবা সাধন হসপিটাল প্রাইভেট লিমিটেড অমলা সিনেমা হলের বিপরীতে ডাক্তার কেডি ডি ঘোষের নার্সিং হোম এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয় এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল আইসিসিইউ এসি শেয়ারিং কেবিন এসি কেবিন এনআইসিউ মেটার্নিটি পেডিয়াট্রিক ভেন্টিলেটর ফেসিলিটি মডিউলার ওটি অর্থোপেটিক সার্জারি এনি টাইপ অফ সার্জারি অস্ট্রেটিক্স অ্যান্ড গাইনোকোলজি টোয়েন্টি ফোর আওয়ার্স অ্যাম্বুলেন্স ফ্যাসিলিটি জেনারেল মেডিসিন প্যাথোলজি ফিজিওথেরাপি পিএফটি ইসিজি ইজি হল্টার মনিটারিং এছাড়াও থাকছে ডেলি ওপিডি সার্ভিস টোয়েন্টি ফোর আওয়ার্স এমার্জেন্সি সার্ভিস আমাদের ঠিকানা বারাসাত রোড নোনা চন্দন পুকুর ব্যারাকপুর অমলা সিনেমা হলের বিপরীতে কলকাতা একশো বাইশ যোগাযোগ জিরো ডবল থ্রি টু ফাইভ নাইন টু ট্রিপল জিরো সিক্স মোবাইল নাম্বার নাইন ফোর ট্রিপল থ্রি এইট নাইন সেভেন ফোর জিরো এবং নাইন ফোর ট্রিপল থ্রি এইট নাইন সেভেন থ্রি নাইন সারদা সেবা সদন হসপিটাল প্রাইভেট লিমিটেড